কম্পাস সিরিয়ালের আমরা আগামী পর্বে দেখতে পারবো ঋতুজা বিহানকে বলেন, বিহান তুমি তো ছিলে ওখানেই, দেখেছো তো নিজের চোখের সবটা, শুনেছো নিজের কানে, বুঝতে পারছো তো যে কম্পাসে মায়ের বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র করেনি, বরং কম্পাসের বিরুদ্ধে ষড়যন্ত্র করা হয়েছে। তুই বুঝিস তো সেটা, তুইও বিদ্রুপের হাসি হাসছিস বিহান। আমি বলছি তোকে, মাহি গন্ডগোল করছে কিছু একটা, ভুলভাল লোকজনের সঙ্গে মিশছে, আর এটার জন্য আবারও মাহি এর থেকেও বড় বিপদে পড়বে, আর তখন তোমরা কম্পাসকে বিশ্বাস করবে, এটা আমার বিশ্বাস। বিহান বলেন, আর এটা কি তোমার কম্পাসের কীর্তিটাই একবার দেখে যাবে না মা? দেখো কম্পাসের সম্পর্কে তোমার ধারণা চেঞ্জ হয় কিনা। ঋতুজা বলেন, এটা কোথা থেকে পেলি? বিহান বলেন, ভর সন্ধ্যাবেলা কলেজের মধ্যে তোমার ছেলের বউ একটা ছেলের সঙ্গে এইসব নষ্টামি করছে। ঋতুজা বলেন, কে পাঠিয়েছে বিহান? বিহান বলেন, এরপরও কে এই ভিডিওটা পাঠিয়েছে সেটাই ইম্পর্টেন্ট মা। ইম্পর্টেন্ট হলো কম্পাসের আসল চরিত্রটাই এরকমই করবে আরো সাপোর্ট কম্পাসকে। এরপরও বলবে যে এই বইয়ের সাথে আমার লয়াল থাকা উচিত। কম্পাস সিরিয়ালের আমরা আগামী পর্বে দেখতে পারবো কম্পাস ঋতুজাকে বলেন, বাবাকে আমি কয়েক মিনিটের জন্য দেখতে পেয়েছি মা, তাও কাছ থেকে না, অখিলেশ স্যারের বাইনোকুলারটা দিয়েই। কি নিষ্ঠুর বাবা, আমার খুব কষ্ট হচ্ছিল মা, বিশ্বাস করো। বাবার গাল ভর্তি দাড়ি, উস্কো খুস্কো চেহারা, আর গাড়ির মাঝখানে সিটটায় বসেছিল জানো, মুখটা ওড়না দিয়ে বন্ধ করা ছিল, আর মনে হচ্ছিল বাবা কেমন যেন একটা ঘোরের মধ্যে আছে। ঋতুজা বলেন, বাবা দেখেননি তোকে? কম্পাস বলেন, কোথায় রেখেছেন এত বছর ধরে ভগবান জানেন। আমি জিজ্ঞাসা করেছিলাম অখিলেশ স্যারকে, উনি বলেননি। জানো মাই, একটু দেখেই গাড়িটা পাঠিয়ে দিলেন। আমি দৌড়ে গেলাম বাবাকে দেখব বলে, বাবার সঙ্গে কথা বলবো বলে, কিন্তু পারলাম না মা, বাবাকে ওরা নিয়ে চলে গেল মা। কম্পাস অখিলেশকে বলেন, গাড়িটা চলে যাচ্ছে কেন, দাঁড়াতে বলুন, আমি বাবার সঙ্গে কথা বলবো। কি হলো? অখিলেশ বলেন, বাবাকে দেখাবো বলেছিলাম, দেখিয়ে দিয়েছি। কথা বলতে চাইলে তার জন্য যে একটা ইম্পর্টেন্ট কাজ করতে হবে কম্পাস। কম্পাস বলেন, মিথ্যা বলবেন না একদম, দূর থেকে দেখানোর নয়, সামনাসামনি দেখানোর কথা ছিল। গাড়িটা দাঁড় করান, আমি বাবার সঙ্গে কথা বলবো। অখিলেশ বলেন, না বলেছি না। কম্পাস বলেন, আপনি কি মানুষ? না, আপনি মানুষ নন, আপনি একটা শয়তান। আমার বাবার কি অবস্থা করেছেন আপনি? কেন এরকম করেছেন বাবার সঙ্গে বলুন? কোথায় লুকিয়ে রাখেন বাবাকেই? অখিলেশ বলেন, রাস্তায় দাঁড়িয়ে এভাবে চিৎকার করে বাবাকে চাইলেই বাবাকে কিন্তু পাবে না কম্পাস। তুমি যদি সিনক্রেট করো না, একটা সমস্যা হবেই, চিরজীবনের জন্য তুমি তোমার বাবাকে খুঁজে পাবে না। কম্পাস, তোমাকে আমার একটা ইম্পর্টেন্ট কাজ করে দিতে হবেই। যদি তুমি সেই কাজটা আমাকে করে দাও, আমি প্রমিস করছি তোমার বাবাকে তোমার কাছে আমি ফিরিয়ে দেব। তুমি তোমার মা বাবাকে নিয়ে যেখানে খুশি সেখানে থাকো, আমার তাতে কোনো অসুবিধা নেই। দেখো কম্পাস, তুমি আমার রাস্তায় আসবে না, আমি তোমার রাস্তায় আসবো না। দেখো বিহানের সাথে তোমার সম্পর্ক টিকবে কি না।